আজীবন তো নয় জীবনের মতো করে বলবে। ওঠ। যাই হোক, আমরা এখন একটু সোনার বিলের উদ্দেশ্যে বেরোয় গেলাম। সোনার বিলে যাব ঘুরতে। আ ভাইপো, তুমি যাবা নাকি সোনাই? তো যাই হোক, আমরা এখন বের হয়ে গেছি সোনার বিলের উদ্দেশ্যে। এখানে কারেন্টের কাজ করতেছে। আর আমরা আমরা এখন যাব সোজা সোনার বিলে, গিয়ে কিছু ফটোগ্রাফি করবো আজকে। আর এই সানে বের হয়ে গেছি, সুন্দর একটা পরিবেশের ছান দেখা যাচ্ছে এবং এই সূর্যের তাপও গায়ে লাগতেছে মোটামুটি। তো দেখা যাক কি হয় আজকে এবং কি করি আমরা গিয়ে। এরা আবার কারা, ব্যান্ড পার্টি নাকি? ও মাই গড, ও মাই গড, এরা কারা, কোথা থেকে এলো এরা? যাই হোক, আমরা এই পোস্টে এখন সুন্দর করে যাই, ঘুরে আসি। সূর্যের আলো ডাইরেক্ট চোখে পড়তেছে। হ্যাঁ, বাঁকা বাজারে ব্রিজ, এই যে নৌকা, কত সুন্দর লাগে দেখেন। এখন বর্তমানে একটা নদী পথ, নদী তো হয়ে গেছে আমাদের এখানে এবং বড় নদী হয়ে গেছে। সব থেকে বড় কথা, নৌপথে যারা চলাচল করেছেন তাদের জন্য এই ভিডিওটা, তারা আমাকে একটা কমেন্ট করবেন যে নব্বই দশকের পরে মোটামুটি আমাদের এরিয়ার অনেক জায়গায় নৌপথ ছিল এবং আমরা প্রায় নৌ নৌকা দিয়ে পারাপার হতাম। এখন বর্তমান সময় সেগুলো আর নাই। এখন রানিংয়ে আবার কিছু নদী কাটাকাটির করে মোটামুটি একটা শেফট আসছে। এখন দেখা যাক কি অবস্থা। সামনের দিনে হয়তো আর এরকম নৌ নৌকা পার হওয়া লাগতেছে না, যেহেতু এখন ব্রিজ ঠিক আছে এবং ব্রিজ ক্লিয়ার আছে। তো আমরা সোজা যাব আজকে হচ্ছে সোনার বিলের মাঝখানে, দেন ওখানে গিয়ে কিছু ফটোশ্যুট করব। ফটোশ্যুট করে আজকে বিকালটা কাটাবো এবং এনজয় করে। এটা হচ্ছে হিসাব। আচ্ছা যাই হোক, রাসেলের ডাকবি নাকি? রাসেল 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 ওর ডাক দিবি? না থাক, ওই যে ফোন দিবানে ওইখানে যায়। ওই এখানে আবার বিট বানাইছে তো রিসেন্টলি। এখন বড় লোক না, কামের পরে থাকে বেটা।
আজকে আবার বিএনপির সমাবেশ, অনেক বড় সমাবেশ হচ্ছে আমাদের পাইকগাছায়, কিন্তু ওদিকে আমরা যাই নাই। যাওয়ার কথা ছিল অবশ্য, অনেকে ডাকছিল কিন্তু যায় নাই। সোনারের রাস্তাটা প্রায় আমি আগে আসতাম এবং আমরা অনেকবারই ঘুরতে আসছি এখানে, ভরপুর টাইম দিছি। আজকে অনেকদিন পরে কেমন করে আবার এদিকে চলে আসলাম। যেতে চেয়েছিলাম কফি হাউজে, কিন্তু সেখানে আর যাওয়া হলো না। আসলে আমার মনটা একটু অন্যরকম, আজকে যেটা মন করি সেটা সেখানটা হয় না, মানে হুটবাট হুদায় ঘুরে যায় সব কিছু। চেয়েছিলাম কফি হাউজে যেতে, কিন্তু ওদিকে আর মুভ না করে আমরা এদিক দিয়ে বেরোয় চলে আসছি। দেন কিছু ফটোশ্যুট করব, তারপরে আবার ব্যাক করব, আর এখানে একটু সময় দেব, আড্ডাবাজি করব, এটাই হচ্ছে হিসাব। তো দেখা যাক আমরা এখন ওখানে গিয়ে কি কি ছবি তুলি, কিছু কিছু ছবি পোস্ট হবে, দেন ভিডিও তো যাচ্ছেই। এখানে মোটামুটি রাস্তাটা কিন্তু জোস, সোনার বিলের রাস্তা। বাসায় বাসায় রেখে আসছি, জুম লেন্স নিয়ে বেরোয় না। ভাবলাম হচ্ছে কফি হাউসে যাবো, বুঝছিস, কফি হাউসে যেতে চাইলাম এখন, তারপরে আবার এদিকে ব্যাক করলাম। কেন জুম লেন্স দিয়ে তো সবাই ছবি তুলতে পারে না, এই জন্য ওইটা নিয়ে ছবি ফাও খামাখা আছে। আমি গেলাম, আমার ছবিই নেই, বুঝলি, এই জন্য এখন জুম লেন্স নিয়ে বেরোয় না। প্রাইম লেন্সে যে কেউ ক্লিক দিতে পারে, বুঝেছিস, শুধু ফ্রেম ঠিক থাকলেই পিক ঠিক আছে, এই জন্য মনে কর প্রাইমটা নিয়ে বেরোইছি। ক্যামেরা নিয়ে বেরোলেই দেখা যাচ্ছে মানুষের ছবি ঠিকঠাকই তুলি। রাসেলের বাইক তো, রাসেল কই আছে না এদের মধ্যে দেখবি,
এ রাসেল,
রাসেল
রাসেল।
বাইক দেখতেছি তো, এই জন্য বললাম যে থাকতেও পারে। যাই হোক, ও এখানে নেই, বাইক ওইখানে, কিন্তু ও নেই।
গাড়ি আবার সাউন্ড হচ্ছে, কোথা থেকে যেন একটা সাউন্ড বেরোচ্ছে, খুঁজতেছি পাচ্ছি না। ওখানে গিয়ে দেখি, আগে যাই তারপরে বিষয়টা দেখবো যে কোথা থেকে সাউন্ডটা দিচ্ছে। ফোর বি ফোর বি এনতে চার পাঁচটা কিছু। আচ্ছা, এখান থেকে আমরা সোনার বিলে ঢুকবো। এটা হচ্ছে সোনার মেন বিলের যে এটা, সেখান থেকে এই, এবং এখান থেকে ঢোকার পরে দেখতে পাবেন রাস্তাটা কেমন। তো এই রাস্তাটা কিন্তু জোস একটা রাস্তা। তো আমরা এখান থেকে ঢোকার পরে দেখবেন যে রাস্তাটা আসলে কেমন ভিউ। অনেকে দেখছেন, আমার আগের অনেক ভিডিওতে দেখানো হয়েছে এখানকার রাস্তাটা। আর সব থেকে বড় কথা, হুম তো সত্য কথা, ভোট আসতেছে এবং সামনে ইলেকশন, সবাই মাতামাতি করতেছে, শোডাউন করতেছে, প্রোগ্রাম করতেছে। তো সেই উদ্দেশ্যে একটা কথা বলি, আমার একটা কথা মনে পড়ে গেল যে ডায়লগটা হচ্ছে এরকম যে প্রথমবারই তো ডায়লগটা ভুলে গেলাম, জড়াই গেছে। মানে কবির ফয়সালের একটা ডায়লগ আমি রিসেন্টলি একটা সামনের মাথায় পড়ছিল, দেন সেটা কপি করার চেষ্টা করছিলাম, অবশ্য কপি করছি, বাট মনে পড়তেছে না। কত ফোন দিছে দেখদি, কেডা দেখদি, কড়া রৌদ্র, এই যে রৌদ্র পুরাই থ আগুন। আহ কি সুন্দর রোদ, অসাধারণ রৌদ্র দেখা।
লিমা লিমা, এই আমরা একটু সোনাই আইছি।
ও কত সুন্দর একটা প্রাকৃতিক ভিউ, আর এখানে আমরা কত সুন্দর একটা পরিবেশ। যাই হোক, আমার ওয়াইফ ফোন দিচ্ছে, ওর ভাইয়ের কাছে ফোন ধরাই দিচ্ছি। আগে একশো ফোন দিলে মোটামুটি রান সাথে থাকলেও আমি দূরে চলে যেতাম, মানে একসাথে থাকলে অনেক সময় ও ফোন দিত, বাট আমি সরে যেতাম দূরে, পলাইতাম। আর আজকে ওই নিজেই ফোন ধরে খুঁজে পাচ্ছেন। আমরা ওই জায়গায় দাঁড়াবি নাকি আরো ওই পাশে যাবি? ওই পাশের রাস্তাটা ভালো। আচ্ছা ওই পাশেই চলো, এই ঝাউবনের ভিতরে, ঝাউবন না, দুই পাশে গাছের ভিতরে। তো যাই হোক, এটা ছিল এই কথাটা হচ্ছে, মনে করতে পারতেছি না, আমি ডায়লগটা ভুলে গেছি।
মুরব্বীরা বলে আগে জ্ঞান অর্জন করো, আর আমি বলি আগে টাকা অর্জন করো। সরি, মুরব্বীরা বলে আগে জ্ঞান অর্জন করো, আর আমি বলি টাকা উপার্জন করো। কারণ পাঁচ টাকার চা আর দশ টাকার সিগারেটের দেশের নাগরিকত্ব বিক্রি হয়। তো এখন আমি বুঝতে শিখেছি কাকা, মানুষের মন বোঝার সহজ উপায় টাকা। বিষয়টা একটু অনেক জোশ ছিল, মানে কবির ফয়সাল ভাই ডায়লগটা দিচ্ছে বড় মারাত্মক ডায়লগ। ডায়লগটা আমি প্রথম শুনেই ফিদা হয়ে গেছিলাম, যে মুরব্বীরা বলে আগে টাকা, আগে জ্ঞান অর্জন করো, আর আমি বলি আগে অর্থ উপার্জন করো। কেননা বর্তমান সময় এটাই চলতেছে, পাঁচ টাকা চা দশ টাকা সিগারেট দিলে মোটামুটি আপনার ভোট চলে যাচ্ছে অন্য জায়গায়। মানে এটা একটা থিওরি আর কি, বাস্তবতার দিকটা এরকমই যে নাগরিকত্ব বর্তমান এরকমভাবে আমরা বিলীন করে দিচ্ছি, এবং বর্তমান সময়ে রাজনীতিবিদরা তারা শুধু এখন বর্তমান আইডাউন শোডাউন নিয়ে ব্যস্ত, এবং তাদের কাজই হচ্ছে কিভাবে জনগণ এক জায়গায় করে। তো এখানে আচ্ছা এখানে দাঁড়ালাম, এটা তো একদম মারাত্মক রোদ, মারাত্মক রোদ এই জায়গায় বাবা। ছবিটা এদিক দিয়ে তোলা যায়, এরকম ভাবে তুলতে হবে, ওই দিক দিয়ে তুলতে হবে। এখানে ভাই জলদি দেই কিরাম আসে। হ্যাঁ, যেহেতু যদিও আমারটা ডিসকভার, বাট এটাই ঠিক আছে, পারফেক্ট। যাও। আচ্ছা, আমি ব্যাগটা ঘাড়ে নিতে ভালোবাসি। তো এখন একটু ছবি তোলাতুলির পর্ব চলতেছে। এখানে রায়ন ক্লিক দিচ্ছে আমার। অটো করা, অটো করা, ফুল উঠতেছে। হচ্ছে পুরাটাই কি ওঠে না? পুরাটাই কি ওঠে? আমার কাছে ম্যানুয়াল করো ওখানে। ও ফুল তুলতে হবে। হ্যাঁ হুম, জুম লেন্স নিয়ে আসতে চাইলাম, তারপরে ও আর আমি যেতে চাইলাম তো প্রাইমই বেস্ট ক্লিক আসে। এ ফুল তোল, ফুল।
ওর থেকে অটো মুড করা না, অটো মুড করা থাকলে তো ছবি ভালো আসবে না। হ্যাঁ ওটা না, আমি বলতেছি এই যে এটা হচ্ছে ম্যানুয়াল মারলে হবে না, এটা অটো থাকে, এটা হাত দেওয়া লাগবে না, এমনি অটো ক্লিয়ার করে নেবেন। হ্যাঁ এবার দেখেন তো ফেস টেস সব ক্লিয়ার থাকবে। এতগুলো করে ক্লিক হয় কি আমি বুঝি না। আচ্ছা দাঁড়ান আমি একটু ফটোশুটে যাই, তারপরে ভিডিওতে পরে আসি।